যে কোনো ধারাবাহিকে যে ধরনের লিড চরিত্র আমরা দেখে থাকি, তাদের একটা অন্যরকম জীবন যুদ্ধ থাকে। হয়তো সেটা কিছুটা সম্পর্কে, কিছুটা নিজের সাথে নিজের লড়াই, কিছুটা পরিবার, সমাজ, এইসবের সঙ্গে। কিন্তু মাধবীলতার লড়াইটা একটু অন্যরকম। সে কিন্তু একেবারে শহরের মেয়ে নয়, সে একেবারে বলা যায় জঙ্গলমহল থেকে উঠে আসা এক মেয়ে। এবং বাংলার রুক্ষ মাটি তথা জঙ্গল, এসবের মধ্যেই কিন্তু একটা অন্যরকম সুর লুকিয়ে আছে। সেই সুর যেমন মানুষের মনে, ঠিক ততটাই সেই সুর লুকিয়ে আছে গাছেদের প্রাণেও। এই উপলব্ধিটা যতটা না আপনার আমার মতন শহুরে মানুষরা করতে পারবো, তার থেকে হয়তো অনেক বেশি করতে পারবে মাধবীলতার মতন মানুষরা, যারা গাছকে শুধু যে প্রাণ আছে বলে বিশ্বাস করে তা নয়, অন্তর থেকে তাকে নিজে একজন মনে করে। তো চলুন আমাদের আজকের এই অনুষ্ঠানে সেই মাধবীলতার সঙ্গে আমরা পরিচয় করব এবং সেই মাধবীলতার জীবনে যারা যারা আছেন তাদের সঙ্গেও আমরা পরিচয় করব। সেই মাধবীলতাকে যিনি আপনাদের সামনে তুলে ধরছেন তার সাথেও পরিচয় করব। কিন্তু তার আগে এই যে আমি একটু আগে বলছিলাম যে প্রত্যেকটা রুরাল বেঙ্গলের সঙ্গে জড়িয়ে আছে একটা মাটির সুর, একটা মাটির গান। ঠিক সেরকমই মাধবীলতার টাইটেল ট্র্যাকটাও কিন্তু সেরকম ভাবেই একটা মাটির সুর দিয়ে তৈরি করা হয়েছে। এই সুর আপনার আমার মনে কতখানি দাগ কেটে যায় আজকে সেটাই দেখার পালা। তো চলুন মাধবীলতার টাইটেল ট্র্যাকের সঙ্গে একটা ছোট্ট পারফরমেন্স আমরা আজকে এখানে তৈরি করেছি, আগে সেটা।
মাধবীলতা, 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 মাধবীলতা,
আমাদের সামনে আমাদের মাধবীলতা, সেই মাধবীলতা যার সম্পর্কে আমরা একটু একটু জানার চেষ্টা করছি এবং বাকিটা কিছুটা না হয় তোমার মুখ থেকে আমরা জানবো। কিন্তু তার আগে এই মাধবীলতার জীবনে আমার একজন ভীষণ গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছে। মাধবীলতা যেমন একটা গাছের নাম, ঠিক তেমনই গাছের সঙ্গে তারও নামটা ভীষণভাবে কমপ্লিমেন্ট করে। তার নাম হচ্ছে সবুজ। সবুজ যা আমাদের জীবন থেকে, আমাদের শহর থেকে মুছে গেলেও আমাদের সবার জীবনে যার গুরুত্ব অপরিসীম, সেই সবুজ এই মাধবীলতার জীবনে যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমন ভাবেই আমাদের জীবনেরও হয়তো একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে উঠবে আর কিছুদিনের মধ্যেই, যখন আগামী 22শে অগস্ট থেকে আমরা প্রতিদিন দেখতে থাকবো মাধবীলতা। তো প্লিজ welcome আমাদের মাধবীলতার জীবনের সেই গুরুত্বপূর্ণ সবুজ with a huge round of applause.
মাধবীলতা, মাধবীলতা,
সবুজকে আমরা প্রোমোতে দেখেছি ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করতে, এবং তারপর ফটোগ্রাফি করতে করতে তোমার জীবনে তোমার লেন্সে রাদার বলা ভালো মাধবীলতা ধরা পড়ে। তারপর কি হয় সেটা আমরা জানবো, কিন্তু এই দুজনের সঙ্গে এবং মাধবীলতার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন সেই মানুষটি যিনি বাংলা ধারাবাহিকের জগতে গত 20 বছর ধরে তার অসামান্য অবদান রেখে যাচ্ছেন, প্রচুর কন্ট্রিবিউট করেছেন, আগামী দিনেও করবেন। শুধুমাত্র একজন পরিচালক হিসেবে নয়, একজন সফল প্রযোজক হিসেবে, সেই সঙ্গে একজন গীতিকার, একজন সুরকার, একজন স্ক্রিন প্লে রাইটার, একজন স্ক্রিপ্ট রাইটার হিসেবে তার সম্পর্কে যতই বলা যায় না কেন সেটা বোধহয় কম হয়ে যায়। A person who doesn't need any introduction. আমরা যারা বলা ভালো বাংলা ধারাবাহিক গোগ্রাসে গিলি, সেই গোগ্রাসে গিলিয়ে দেওয়ার যে টনিক, সেটা একমাত্র তার কলম, ক্ষুরধার কলম থেকেই বেরিয়ে আসে। প্লিজ welcome আমাদের সকলের প্রিয় স্নেহাশিস চক্রবর্তী।
মাধবীলতা, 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 মাধবীলতা।
মানে অ্যাকশন করতে গেলে এখন যে একটা আমাদের এই যুগের হাওয়ায় যেটা এসছে, সবাই ভীষণ ডায়েট করছে, আমরা একটা অদ্ভুত রকম একটা মানে শরীরটাকে খুব খুব ওজন কমানোর চেষ্টা করছি। তো যেহেতু একটা লড়াইয়ের গল্প, তো কাস্টিং করার সময় থেকেই মাথায় ছিল একটু যাকে দেখে মনে হয় পাওয়ার, মানে একটা যদি পাঞ্চ করে বা একটা যদি সে লাঠি দিয়ে মারে বা যদি হেসো ধরে, সেটা বিশ্বাসযোগ্য হয়। তো যেহেতু আমি প্রচুর ছেলে মেয়েকে লঞ্চ করেছি, বোধহয় আমার থেকে বেশি মনে হয় ইন্ডাস্ট্রিতে কেউ লঞ্চ করেনি নতুন হিরো হিরোইন, আমার মনে হয়, শিওর অ্যাবাউট that. তো তখন আমার শো করতো, সেখানে দৃশ্য ছিল কাছে দিয়ে কিন্তু মারছিল, সো ওটা থেকে মাথায় আসে। এবং আমি এখনো দীর্ঘদিন প্রচুর সিনেমা করেছি, মানে মুভিজ করেছি, টেলিফিল্ম করেছি, টেলিভিশন সিরিয়ালস করেছি। আমি কখনো কাউকে এত পারফেক্টলি, এত সিনসিয়ারলি, সিরিয়াসলি কোনো ফাইট সিকোয়েন্সকে এত বিশ্বাসযোগ্য করে তুলতে দেখিনি। এটা কিন্তু আমি এত দিন কাজ করার অভিজ্ঞতা থেকে বলছি। She is perfect মারপিটের সময়, she is perfect.
এবারে আসি, প্রথম যখন আমি মাধবীর চরিত্রটা সম্পর্কে শুনি, তো এটা আমার কাছে অনেকটা স্বপ্নের মতো মাধবীর চরিত্রটা। তো যখন প্রথম শুনেছিলাম, তারপরে হয় না একটা আমরা মনে মনে ভেবে নিই যে এরকম হতে পারে এই ফাইট, কারণ দাদা প্রথম থেকেই বলে রেখেছিলেন যে প্রচুর ফাইট থাকবে, তোমাকে অনেক কিন্তু ফাইট করতে হতে পারে। তো একটা মনে মনে ভেবেই রেখেছিলাম। তো তারপর যখন প্রথম শুরু করলাম, আমি যেটা ভেবেছিলাম ওটার থেকে হাজার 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 গুণ মানে কাছে, মানে আমি বোঝাতে পারবো না যে আমি কি পেয়েছি মাধবীলতা থেকে। আমি প্রচন্ডভাবে চেষ্টা করছি উনি যেভাবে ভেবেছেন ওই মাধবীলতা হয়ে ওঠার চেষ্টা করছি প্রত্যেকটা মুহূর্ত, মানে আমি যতটা মাধবীলতা উনি তার বেশি বেশি করে উনি মাধবীলতা, কারণ প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা শটের সময় উনি বসে থেকেছেন, বুঝিয়েছেন কিভাবে করতে হবে প্রত্যেকটা জায়গায়। তো এটা আমার কাছে মাধবীলতা, আমার কাছে আমার ভালোবাসা, আমার জেদ বলতে গেলে। যত করছি চরিত্রটা, যেমন তোমরা দেখেছো যে মাধবীলতা গাছ ভালোবাসে, আমরা প্রত্যেকেই জানি গাছেদের প্রতি কম বেশি আমাদের অনেকের ভালোবাসা থাকে। যখন সিনগুলো করছি, উনি যখন কথাগুলো বলছেন না, ওই করতে গিয়ে মনে হচ্ছে না যে সত্যি আমরা এভাবে তো ভাবি না, ওই প্রত্যেকটা প্রত্যেকটা কথা আমার খুব কাছে। এবং যখন ফাইট করি, উনি তো প্রত্যেকটা সময় ছিলেন, ফাইট মানে আমার করতে ভীষণ ভালো লাগছে। এবার কতটা কি পারছি করতে সেটা উনি বলবেন। আমার ভীষণ ভালো লাগছে, মানে কি বলবো, আমি ওই সময় আমার বাইরের কিছু মাথায় থাকে না, যখন শুটিং করি আর কিচ্ছু মাথায় থাকে না, আমি তখন পুরোপুরি মাধবীলতা।
মাধবী হয়ে ওঠে।
কারণ পুরোটা যে বলবো না, পুরোটা উনি জানেন। মানে আমার এখানে সত্যি কিছু বলার নেই, কারণ আমরা যতটুকু জেনেছি ওর মা 5 বছর আগে মারা যায়। মারা যাওয়াটা খুব মানে মর্মান্তিক ছিল, ওটা স্বাভাবিক মৃত্যু নয় আমি জানি। এবার তারপরে কে মেরেছে বা কি হয়েছে ওই ঘটনা উনি জানেন। মাধবী গাছ ভালোবাসে, গাছ ওর কাছে সমস্ত কিছু, গাছের জন্য ও নিজের প্রাণও দিয়ে দিতে পারে। তো এটাই আপাতত আমি বলতে পারি।
এটা আমরা শুট করেছি, বাট I hope ওটা ফ্রুটফুল হবে। 22 তারিখ থেকে তার রেজাল্ট নিশ্চয়ই তোমরা দেখতে পাবে। অ্যান্ড আমরা এত সুন্দর লোকেশনে শুট করেছি, অনেস্টলি আমার নিজের জানা ছিল না যে ওয়েস্ট বেঙ্গলের ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশন যেখানে আমরা শুট করেছি এত সুন্দর লোকেশন আছে, আমার নিজেও সেটা এক্সপ্লোর করা হবে।
মানে দর্শকদের জন্য বলছো যে আমরা সাধারণত ধারাবাহিক বলতেই খুব ইনডোর ড্রামা দেখে অভ্যস্ত, তার বাইরে বেরিয়ে একটা ভিজুয়াল ট্রিট হবে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। মানে মাধবীলতা I think অনেক দিক থেকেই টেলিভিশনে নতুনত্ব কিছু একটা আনার আমাদের চেষ্টা, and I am sure maybe দর্শকরা এটাও পছন্দ করবে, ভালোবাসবে এই চেষ্টাটা।
ইম্পর্টেন্ট এখন। প্রথমে বলি যে আমি আমার কলেজ জীবন পুরোপুরি জঙ্গলেই কাটিয়েছি। সবাই যখন সিমলা, উটি, কুলু, মানালি যেতেন, আমি তখন ভারতবর্ষে যত জঙ্গল থাকতো, বহু বিপদে পড়েছি, বাঘ, ভাল্লুক, হাতির তাড়া সব খেয়ে খেয়ে খেয়ে। সেই সময় আমি নাঙ্গল বাঁধ, হ্যাঁ অবভিয়াসলি, মানে ওয়াইল্ড লাইফ, আমি একদম, আমি একজন সবুজ, হ্যাঁ, আমি একদম ওয়াইল্ড ওই লাইফটাই ছিলাম আমি।
তুমি কি ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফিও করতে? ও আচ্ছা, মানে সবুজের চরিত্রের মধ্যে খানিকটা স্নেহাশিসদাকে পাবো আমরা। আচ্ছা,
মানে আমি এইসব ওই ব্যাংকক, মরিশাস, থাইল্যান্ড, মানে এইসব পুরো ব্যাপারটা আমি পছন্দ করতাম না। ওইখানে এটা রিয়েল ক্যারেক্টার, মাধবীলতা বড় কথা, রিয়েল ক্যারেক্টার।
মাধবীলতা উড়িষ্যার একটা জঙ্গলে রাখা একটি মেয়ে, আর বিরিঞ্চি বলে যে ভিলেন আছে, বলবো না পুষ্পরঞ্জন চৌধুরী, ও রিয়েল ক্যারেক্টার। বিরিঞ্চিকে নাম দিয়েছিলাম ওড়িশার টারজান। আর ওই মেয়েটিকে দেখেছিলাম এক রাতের জন্য আমি একটা অনুষ্ঠানে, ওদের একটা সুন্দর নৃত্য অনুষ্ঠান হচ্ছিল রাত্রেবেলা, মশাল টশাল জ্বালিয়ে। মাধবীলতা এখানেও আছে, ছাড়রা হাই স্কুল থেকে আমি দশম শ্রেণী উত্তীর্ণ হয়েছিল, আর ওখানেও ছিল, সে মাধ্যমিক পাস ছিল বলে গায়ের মোড়ল পঞ্চায়েত পর্যন্ত আগে পর্যন্ত রেসপেক্ট করতো। সো মাধবীলতা এবং বিরিঞ্চি রিয়েল ক্যারেক্টার। আমি অবভিয়াসলি নায়ক ছিলাম না, আমি একজন ভবঘুরে টাইপের ছিলাম জঙ্গলে, খানিকটা সবুজে টাইপের ছিলাম, তো কোঅর্ডিনেট করেছি। তো এই যে মাধবীলতা আমার মাথায় আসতো না। আমি একসময় মানে আমি বোধহয় ভারতবর্ষের সবচেয়ে বেশি টেলিভিশন স্ক্রিপ্ট লিখে ফেলেছি, I am sure 100% যে আমি এত স্ক্রিপ্ট কেউ আর লেখেননি। ক্লান্ত হয়ে গেছিলাম এবং একসময় ঠিক করেছিলাম যে আমি টেলিভিশন থাকবো না। ভীষণ একটা একঘেয়েমিতে ভুগছেন, তার জন্য দর্শক দায়ী, চ্যানেল দায়ী, আমরা সবাই দায়ী। তো সেই সময় যখন ধরেই নিয়েছি যে আর কাজ করবো না, লাস্ট অনেকগুলো হিট শোজ দেওয়ার পরে আমি কাঞ্চনের কাজ করবো, তখন আমাকে চ্যানেলের সঙ্গে যখন কথা হয়, আমি দেখো করতে হয় ট্রেন্ড সেট করি, এই ড্রয়িং রুমে বসে একটা অদ্ভুত রকমের আমার ভালো লাগে না, ভালো লাগছে না, কেন এনজয় this. তখন ওরা বললো যে তুমি তো বরাবর ইচ্ছে মতোই কাজ করেছো, এটাও করো, কিছু একটা ট্রেন্ড সেট করো। তো ওই সময় মাধবীলতার কথা মাথায় চলে আসে, জঙ্গলের প্রেক্ষাপটের কথা মাথায় আসে, রিয়েল লোকেশনের কথা মাথায় আসে, অন্যরকম মিউজিকের কথা মাথায় আসে। সেই মাথা থেকেই গল্প তৈরি হলো এবং সেই গল্প তারপরে আস্তে আস্তে চ্যানেলের সৌজিমান তাদের মানে বদান্যতায় আমি সুযোগ পেলাম সেটাকে শুট করার জন্য এবং শুটিং করে এখানে দাঁড়িয়েছি। কিন্তু বিলিভ মি, অসম্ভব ভালো ইউনিট, অসম্ভব ভালো ছেলে মেয়েগুলো। It is very important to be a good human being আমার মতে। তারপরে কাজটা আরো ভালো হয়। প্রত্যেকটি ছেলে নায়িকা তারা নয়, আমার 180 জন 150 জন কাজ করেছে, ভীষণ ভালো খেটেছি আমরা। রোজ পা তো রক্তাক্ত থাকতো সারাদিন, মানে 14 দিন জুতো পরে নিয়ে খালি পায়ে কাটা ছেঁড়া। আমরা বোধহয় রোজ দুবার করে বৃষ্টি ভিজতাম, সর্দি জ্বর কাশি। আমরা তিনজনই খুব ফর্সা ছিলাম, এখন বোধহয় ছিলাম বলছি কুচকুচে কালো বর্ণ হয়ে গেছে। কিন্তু এইভাবে টেলিভিশনে কেউ শুটিং করেননি, বাজি রেখে বলতে পারি। আপনার একটা কথা যদি ভুল বলি, টেলিভিশনে যখন টেলিকাস্ট হবেন আমাকে ফোন করে যা খুশি বলতে পারেন। এসো আপনারা দেখেননি, খারাপ হতে পারে, ভালো হতে পারে, you can hate it, you can love it, but you can ignore this. This is different completely. আমি টিআরপি 0 পেতে পারি, 100 পেতে পারি, কিন্তু এই শো কেউ দেখেনি এবং এই শো করার দুঃসাহস স্টার জলসা দেখিয়েছে, ধন্যবাদ। এবং আমি দেখেছি, আমাকে ধন্যবাদ দেওয়া হচ্ছে।
ডেফিনেটলি।
ইন্টারেস্টিং গল্প। সকালবেলা পুরো ইউনিট রেডি, প্রচুর দুখানা মেগা ভ্যান, 20টা গাড়ি, এত আর্টিস্ট, টেকনিশিয়ান, দুটো একটা ড্রোন, দুটো ক্যামেরা নিয়ে বেরোচ্ছি। হঠাৎ আমার ড্রাইভার বলছে, স্যার, নাম ছেলেটির নাম হচ্ছে বাউরি, বিমল বাউরি। আমি কি স্যার, একটু আগেই খবর পেয়েছি একটা বাইকে করে চলে যাচ্ছিল, হাতি পিষে দিয়েছে।
আমার না মাথাটা কেমন ঠিক সুইসাইড পয়েন্টের পাশে, আমার মাথাটা কেমন হয়ে গেল, হ্যাঁ এত 100 রওনা দিয়ে দিয়েছিল, কি করবো কি? আর যেহেতু আমি জঙ্গলি ছিলাম ইনিশিয়ালি, not জঙ্গলি, সফিস্টিকেটেড জঙ্গলি, মানে সেই জন্যে ওই সময়টা দাঁড়িয়ে আমি রিস্ক নিই, চলো যাও। এবার হঠাৎ করে ক্যাপ্টেন বলছে, দাদা শুনলাম এখানে হাতে এক কোনো কথা শুটে চলো। ওই মুহূর্তে আমি শুট করেছি 2.5 ঘন্টা ডিজিটালি, মানে কম্পিউটারের মধ্যে। একটা সময় short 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 কাট উঠে বেরিয়ে গেল। যেই বেরোলাম, স্যার তাড়াতাড়ি করলেন, একটু আগেই ছাপা গেছে, জাস্ট মেরে দিয়েছে তাকে। তো it's really মানে খুব মানে ভয়ে ভয়ে শুট করেছিলাম, খুব রিস্ক নিয়ে শুট করেছিলাম। সিনটাও দেখবেন, ভালো লাগবে, ভেরি ইম্পর্টেন্ট। গাছ যেভাবে কমছে, গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, এটা একটা খুব একটা সিরিয়াস একটা আমাদের মেজর প্রবলেম। এই প্রবলেমটা এই গল্পের মধ্যে ভীষণভাবে লিপিবদ্ধ করা আছে। ওর একটা সংলাপও আছে যে মাধবী লতা সবসময় সিট দ্বারা সিধা করে রাখে একটা গাছের মতো। এই গাছ কাটতে দেওয়া উচিত নয়, গাছ বাঁচান, এই কনসেপ্টটা কিন্তু ভিতরে একদম ফল্গু ধারার মতো প্রবাহিত হচ্ছে, তার উপরেই হচ্ছে। আমার দরকার ছিল মিষ্টি মুখ, যে রোমান্টিক রোমান্টিক সিন আপনি দেখবেন, আসল রোমান্স পাবেন এখানে, গ্যাদে গ্যাদে রোমান্স নয়। যে রোমান্সটা আমরা মিস করি, যে রোমান্সটা হারিয়ে গেছে কোথাও, সেই রোমান্সটা দেখবেন সেখানে সত্যি সবুজ গাছের মধ্যে আর মাধবীলতা ফুলের মধ্যে খুব মিষ্টি প্রেম, আর সেখানে মিষ্টি ছেলে মিষ্টি মেয়ে তো লাগবে, এই দুটো খুব মিষ্টি, তাই নিয়ে নিয়েছি। আমরা লোকেশন মূলত পুরুলিয়ার অঞ্চল জুড়েই করেছি, এবং যেহেতু ওদের ভাষাটাও আমরা অনেকটাই ব্যবহার করেছি অনেকটাই, এবং ওখানকার যিনি একজন আছেন সুশান্ত দাস বলে একজন আছেন, উনি ওদের ভাষার বিশেষজ্ঞ ছেলে, ওকে রেখেছি আমরা ডায়ালেক্টটাকে প্রপারলি যাতে বলা যায়, যাতে ভুল ত্রুটি যতটা পারা এড়িয়ে যাওয়া যায়। এবং পুরুলিয়ার না এত বৈচিত্র্য, ওয়েস্ট বেঙ্গল এত সুন্দর, আমি নিজে বুঝতে পারিনি এত বছর ধরে। প্লিজ একবার সবাই ঘুরে আসবেন, অসাধারণ একটা জায়গা, এবং এক একটা জায়গার এক একটা রূপ, মানে একই অঞ্চলে যে এত রূপ থাকতে পারে আমি দেখিনি কখনো। তারপরে সুবিধা হচ্ছে এই একটা ভয়ঙ্কর জঙ্গল, একটা অসাধারণ একটা নদী, একটা অসাধারণ একটা ড্যাম, মানে খুব সুন্দর জায়গা। আমার মনে হয় বেস্ট প্লেস টু শুট। আর বাকি যে প্রশ্ন লাস্ট কি প্রশ্ন একটা
সেটা কোন জায়গাটা, কোন জায়গাটা ভালো জিজ্ঞেস করুন।
ছৌ নাচ।
ছৌ নাচ, শুধু ছৌ নাচ নয়, ছৌ নাচের সঙ্গে আমাদের অনেক রকমের, আমি যেহেতু নিজে একজন সঙ্গীতকার লেখক শুরু করি, আপনারা গানগুলো প্লিজ শুনবেন। আমার মনে হয় বাংলা টেলিভিশনের অনেক গান আমি করেছি বহুদিন ধরে, আমি একমাত্র প্র্যাকটিক্যালি বোধ হয় একজন প্রযোজকের গান করে যাচ্ছি দীর্ঘদিন ধরে, এবং গান ভালো লাগবে। ছৌ নাচ শুধু নয়, নানা রকম নাচ, ভালো গান, ভালো নাচ, ভালো কথা, ভালোভাবে বলার একটা চেষ্টা হচ্ছে মাধবীলতা।
আর কে কে আছেন একটু বলবেন?
হ্যাঁ, এর সঙ্গে সঙ্গে আমরা পাবো কুশল চক্রবর্তীকে পাবো, বিপ্লব ব্যানার্জিকে পাবো, কাঞ্চনা মৈত্রকে পাবো। আচ্ছা, এ পাশে আমরা পাবো চাঁদনিকে পাচ্ছি, মানে চাঁদনি সাহাকে পাচ্ছি, ইন্দ্রাক্ষীকে পাচ্ছি, আর
<laughs>
সুতপা ব্যানার্জি আছেন, আমাদের যিনি আবৃত্তিকার সুতপা ব্যানার্জি আছেন, শঙ্কর দেবনাথ আছেন, সাগরিকা কুড়ি আছেন। মোরওভার একটা অন্যরকম গল্প আছে। আমি একটা পাগল মেয়েকে দেখেছি, ওর যে রুম পার্টনার ছিল আমাদের, যিনি কপি করেন, ফ্রেশ কপি করেন সিনটাকে, রুনা। রুনা বলে রাত 3টের সময় ঘুম থেকে উঠেছি, দেখি পাশে কিছুটা ঘুরছে, দেখি ও তখন সিন বলে যাচ্ছে। রাত 3টে, ভোর 5টার সময় পারলে আমার জানলা ঢিল মারে এই অবস্থায়, বেরিয়ে এসে সিন করবো। মানে এই আমি একদম বাড়িয়ে বলছি না, এই দুটো ছেলে মেয়েটা খেটেছে, স্পেশালি ও যা করেছে, একটা ও তো একটা সুবিধা আছে, ডাইরেক্ট বলতে হচ্ছে না, কিন্তু ও যেটা বলতে পারছে না সেটা আমি বলছি। 24 ঘন্টাও আউড়ে গেছে, 24 আওয়ার্স। আমি মাধ্যমের ভাষা জানি না, বাজে কথা বলেছি বল।
না, উনি অডিওতে অনেকটাই ওইটা বলে দেওয়ার চেষ্টা করেন। তো আমাদের ফ্লোরে একজনকে রেখেছেন, যিনি বললেন দাদা, যে সুশান্ত দাস নামে একজন দাদাকে, তো উনি আমাদের ডায়ালেক্টটা বুঝিয়ে দেন কোনো কোনো জায়গায় হলে, আর উনি যেভাবে বলে দেন ওটা আমি শুনতে থাকি আর বারবার বলতে থাকি। আর যা যা একটু প্রবলেম থাকে ওই ভাষার মধ্যে উনি সুশান্ত দা ওটা ঠিক করে দেন। দেন যতবার বলি ততবার মানে চেষ্টা করি অডিওটা শুনে শুনে বলার। তো এভাবেই চলছে, অনেক ভুল হচ্ছে, চেষ্টা করছি ভাষাটা রপ্ত করার।
দুর্বৃত্ত ওদের কষ্ট দেবেন না, অনেক টেলিভিশনের লোক আছে তো, খুব বড় ইন্ডাস্ট্রি, 10,000 লোক করে খাচ্ছি, তো অতটা হার্ড হবো না। আমি একটা তো চলছিল, একটা ক্রাইসিস চলছিল আমাদের মধ্যে, বা চলছে এখন। আসলে রোজ দিতে হয়, রোজ ডেলিভার করতে, রোজ এপিসোড ডেলিভার করতে, ওদের সব রোজ ডেলিভার করতে আছে, ওরা আলাদা আসো ওই বসে আছে স্টার জলসা পুরো। এবং তার থেকে আমি অবশ্যই, এবং আপনি যদি খেয়াল করেন আমি কোনোদিন কন্টেন্ট রিপিট করিনি আজ পর্যন্ত। তো এইটা না আমি ভেবেছিলাম, বলো ছেড়ে দেবো বলেছিলাম, আমি আপনার মধ্যেই ছিলাম, দুর্বৃত্ত কথা আলাদা করে বলেছি, সামনে বলিনি। তো সেটা না আমি বলেছি কি যে আমার মনে হয় যে আর ভালো লাগছে না, এই ভালো না লাগা থেকেই মাধবীলতার জন্ম। আমি আবার বললাম এটা অন্যরকম, এবং একদম বাড়িয়ে বলছিলাম প্লিজ, একটা গ্রামীণ যেখানে খুব রেগুলার আমরা ফ্ল্যাট ল্যান্ড দেখি তার একটা সুর হবে, আর আরেকটা সুর যেখানে একটু কালো টিলা, একটু কালো মানুষ, একটু বর্ণ অন্যরকম, যারা আরো সহজ, যত সারল্য বাড়ছে ওদিকে যত যাচ্ছি, আমাদের কর্ডের প্রিপারেশন চেঞ্জ হচ্ছে, কথা বাঁধুনি চেঞ্জ হচ্ছে। আমি ঠিক আগে যে গান খোকা ওদের শো, তো তার যে ফোক সং সেটা ছিল ফ্ল্যাট ল্যান্ডকে বেস করে, গঙ্গার পার্কে বেস করে, আর এটা একটু হিল আছে। তো ওখানে আমি ওই ধরনের একটু সাসপেন্ডেড কর্ড, যেমন আমরা যে বলি, বা একটু অন্যরকম কর্ড ইউজ করা, অন্যরকম কথা, ওটা আমি একটু পাহাড়ি গ্রাম, পাহাড়ি জঙ্গল গ্রাম, ওইটাকে বেস করে গানের সুর বা কথাগুলো করা হয়েছে।
করে তো মাধবীলতার এই লড়াইয়ে অবশ্যই কিন্তু তোমাদেরকে পাশে থাকতে হবে, কারণ এই লড়াইটা মাধবীলতা শুধু একার নয়, তোমাদেরকেও গাছ ভালোবাসতে হবে, মাধবীলতাকে ভালোবাসতে হবে, মাধবীলতার পরিবারকে ভালোবাসতে হবে। তো অবশ্যই তোমাদের দেখতে হবে মাধবীলতা সোম থেকে রবি স্টার জলসার পর্দায় শুধুমাত্র 8:30টার সময়। তোমরা কিন্তু দেখতে ভুলো না, আর অবশ্যই জানাবে মাধবীলতা কেমন লাগলো।
ডায়লগটা একবার।
এই গাছ আমার মা আর এই জঙ্গল আমার প্রাণ। যে গাছ কাটতে আসবে তার হাত আমি কেটে দেব।